16 তারিখে যখন আবু সাইদ ওয়াসিম সহ 6 জনকে হত্যা করা হলো, তার পরের দিন বায়তুল মোকাররম মসজিদে একটা জানাজা ছিল, সেই জানাজায় গেলাম। ওইখানে আমাকে মসজিদের গেট থেকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হলো এবং সর্বশেষ আমাকে জেলও খাটতে হলো। আমি 20 দিন জেলে থেকে 5 আগস্ট পতনের পরে 6 আগস্টে আমি মুক্তি পেয়েছি সবার সঙ্গে। তার মানে হচ্ছে আজকে আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি যারা জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, তাদের রক্তের বিনিময়ে এই দেশ মুক্ত হয়েছে। আমি নিজেও জেল থেকে তাদের রক্তের বিনিময়ে মুক্তি পেয়েছি। আমরা জেলে বসে ভাবতাম যে যদি পতন না হয় হাসিনা আরও বড় ফ্যাসিবাদ হয়ে উঠবে এবং আমরা হয়তো অনেক দীর্ঘ জেলবাস আমাদের দীর্ঘ হবে, অনেকের জীবনে নানান রকম বিপর্যয় নেমে আসে। আল্লাহ রহম করেছেন, হাসিনার পতন হয়েছে, আমরা বেরিয়ে এসেছি। এখন এই যে একটা ফ্যাসিবাদ, তারা এত বছর জেঁকে থাকতে পারল কি করে? সেই পাড়ার সঙ্গে আমরাই কিন্তু অনেকে সহযোগিতা করেছি, নীরবে সহ্য করে সহযোগিতা করেছি। ফ্যাসিবাদের গ্রুপের যারা, তাদের অপরাধের মাত্রা এক। তারা ফৌজদারি অপরাধ করেছে, ফ্যাসিবাদকে টিকিয়েছে, গুম, খুন, হত্যা, হামলা, মামলা, নির্যাতন, নিপীড়ন, এমন কোনো অপরাধ নেই যা তারা করেনি। সেই সব ফৌজদারি অপরাধ সহ নৈতিক অপরাধ অনেক কিছু করেছে। কিন্তু আমাদের যাদের প্রতিবাদ করা দরকার ছিল, আমরা বুকে হাত দিয়ে কি বলতে পারবো এদেশের কবি, সাহিত্যিক, সাংবাদিক, বুদ্ধিজীবী সহ সমস্ত কর্নার, আমরা কি সুবিধাবাদী আচরণ অনেকে করিনি? আমাকে অনেকে বলছে যে টকশোতে বের হয়ে গেলে পথ থেকে ধরে নিয়ে যাবে, গুম হয়ে যেতে পারি। এমন হয়েছে আমি চেম্বার শেষ করে বাসায় যাচ্ছি, আমাকে বিশেষ জায়গা থেকে, আমারও তো কিছু বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে, ফোন করে জিজ্ঞেস করেছে সায়ন্ত ভাই কোথায় যান? বাসায় যাচ্ছি। আজকে রাতে বাসায় না গেলে হয় না, একটু অন্য কোথাও থাকি। তার মানে তার কাছে সিগন্যাল আছে যে আমার রাতে বাসায় থাকা যাবে না, আমি থাকিনি। এইভাবে করে কৌশল করে করে টিকেছিলাম, কিন্তু কথা তো বন্ধ করিনি, লেখা বন্ধ করিনি, প্রতিবাদ বন্ধ করিনি। সেই অবস্থার মধ্যে এই যে দুইজন মানুষ, আর অনেকের নাম বলেছেন, তারা সহযোগিতা নিয়ে এইটা করলেন। এই রকম ঝুঁকিও কজনে নিয়েছে। এখানে সবাই কবি লেখক, সেজন্য নিশ্চয়ই জার্মান কবি, রাজনীতিবিদ, ধর্মযাজক মার্টিন নাইমুলারের নাম তো মনে হয় নাম সবাই আমরা জানি। আর তার অন্য লেখা না পড়লেও তার ফার্স্ট দিকের কবিতাটা নিশ্চয়ই আমাদের অনেকের পড়া আছে। সেই রকম পথে আমরা কি হাঁটিনি বাংলাদেশেও, যে যখন তারা ওই যে কমিউনিস্টদের ধরতে আসে তখন কিছু বলেনি, কারণ আমি কমিউনিস্ট নই। যখন সোশ্যালিস্টদের ধরতে আসে তখনও কিছু বলে না, কারণ উনি সোশ্যালিস্ট নন। ট্রেড ইউনিয়নিস্টদেরও ধরে নিয়ে যায়, কিছু বলেনি। ইহুদিদের ধরে নেওয়ার সময়ও বলেনি। নিতে নিতে শেষ পর্যন্ত ওই উনি নিজে ছাড়া তার জন্য বলার আর কেউ ছিল না। বাংলাদেশে যখন জামায়াত ইসলামের উপর বিশেষ কায়দার একটা নিপীড়ন আসে, আমি ব্যক্তিগতভাবে জামায়াতের রাজনীতি পছন্দ করতাম না, কিন্তু তাদের নিপীড়ন দেখে তাদের প্রতি আমার মায়া হয়েছে। তখন বলেছি যে আজকে জামায়াতের উপর নিপীড়ন হয়েছে বলে যারা ধর্মের ট্যাগ লাগিয়ে উল্লসিত হচ্ছেন, সরে থাকছেন, আজকে জামাত ধরছে, কালকে আরেকজন ধরবে। কি ধরলো তারপরে? বিএনপিকে সাফা করতে হবে, সেদিকে গেল। আমরা কিছু বললাম না, ও তো জামাত বিএনপি এক কাতারে চলে। তারপরে কি করলো? হেফাজত। হেফাজতকে যে ৫ মে যে রকম তাণ্ডব চালিয়ে যেরকম অসংখ্য মানুষকে গুম খুন করলো, খুন করে লাশ গুম করার অভিযোগ আছে, আমরা কিছু বললাম না, কারণ ওইখানে তো এতিম বাচ্চা, মাদ্রাসার ছেলে, ওরা তো এই রাষ্ট্রে গুরুত্বপূর্ণ জায়গা দখল করে না, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মতো অত গুরুত্ব তো ওদের রক্তে নেই। আমরা কিন্তু তেমন কিছু বললাম না। এইভাবে একে একে যখন দেখা গেল বামপন্থীদেরও ধরা শুরু করেছে, পেশাজীবীদের ধরা শুরু করেছে, কাকে ছাড়লো? শেষ পর্যন্ত যখন আমাদের উপলব্ধি হলো সবার, আমাদের এই ছাত্র জনতার, তখন সবাই একযোগে নামায় এদের পতন হলো। এই উপলব্ধিটা যদি আমাদের আরো 10 বছর আগে হতো, তাহলে তো আমাদের 750 মায়ের সন্তান গুম করে রেখেছে। একটা গুম যে কত জঘন্য এবং গুম যে সবাইকে কিভাবে আলোড়িত করেছে, এই বই তার প্রমাণ। আমি এই বইটা পড়তে গিয়ে দেখেছি এইখানে 43 জন কবির কবিতা আছে এবং এইটা নিয়েও আমার একটা অ্যানালাইসিস আছে। আমাদের যে সিনিয়র, যাদের গল্প, কবিতা, প্রবন্ধ পড়ে আমরা শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করতাম, যাদেরকে পীর ভাবতাম, আমার ওই পীররা কোথায় ছিল? তাদের ব্রেনের ডিজেনারেটিভ চেঞ্জ আসছে, চিন্তা শক্তি নষ্ট হয়েছে, অথবা ফ্যাসিবাদ এমনভাবে জেঁকে বসেছিল, তার ব্রেন সেল এমনভাবে কোডিং হয়ে গেছে যে ফ্যাসিবাদের বাইরে তারা ভাবতে পারতো না, অথবা পদবীর লোভে, পদকের লোভে তারা বিক্রি হয়ে গেছিল, যে কারণে তারা না এই ফ্যাসিবাদের বিরুদ্ধে লিখেছে না বলেছে। এই বইটার মধ্যে 43 জন কবি আছে। আমি দেখলাম লেখক কবি পরিচিতিতে 43 জনের মধ্যে আমার নাম 15 নম্বরে আছে। এটা বয়সের ক্রম অনুসারে সাজানো হয়েছে। তো এইখানে আমার সার্টিফিকেটের বয়স অনুসারে 15 নম্বরে আছে। আমার ওই যে স্কুলের কেরানি স্যার বয়সটা আরো উপরে উঠে যেতাম। তার মানে হচ্ছে এইখানে আমি 15 নম্বরে, তার মানে আমার থেকে সিনিয়র হাতে গোনা কয়জন আছেন? সবাই এখানে তরুণ, শুধু তরুণদের লেখা এটা। তাহলে যাদের লেখায় শক্তি ছিল এতদিন আমরা ভাবতাম তাদের লেখা কোথায়, তারা কেন ফ্যাসিবাদের বিরুদ্ধে দাঁড়ায়নি? কিন্তু তারপরও আমি অ্যামেজড হয়েছি, এই বইটা পড়ে মনে হয়েছে এত মানে সব ভালো লেখা, ভালো মানের লেখা, যেটা সময়কে ধারণ করেছে। এবং এর মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক লেখা আছে, কবিতা আছে, যেখানে কোনো না কোনোভাবে গুম বিষয়টা এসছে। তাহলে গুম মানুষকে নাড়া দিয়েছে, কবিদের নাড়া দিয়েছে, লেখক সবাইকে নাড়া দিয়েছে, কবিরা সেটা কবিতা আকারে এনেছেন।
গুমের মতো জঘন্য অপরাধ হয় নাই ফৌজদারি অপরাধের মধ্যে। একজন মানুষকে মেরে ফেললে তার একসময় দুঃখ লাগে, কষ্ট লাগে, তার মৃত্যু দিবস থাকে, দোয়া করা যায়, কবরে যাওয়া যায়, তার মৃত্যু দিবসে তার জন্য আনুষ্ঠানিকতা করা যায়। কিন্তু গুম হলে কি হয় জানেন? তার তো কোনো মৃত্যু দিবস থাকে না, তার জন্য কিছুই করা যায় না। আরও কি কষ্টের বিষয়, একজন মানুষ গুম হলে তার ডেথ সার্টিফিকেট পাওয়া যায় না। ২০ বছর পর্যন্ত তার সম্পদ থাকুক, টাকা থাকুক, যা কিছু থাকুক, তার স্ত্রী, সন্তান, পরিজন সেটা ব্যবহার করতে পারেন না। ওই লোক টাকা রেখে গেছেন, অথচ তার সন্তান অনাহারে অর্ধাহারে কষ্টে আছে, বাবার সচ্ছল ছিলেন গুমের পরে। এইরকম জঘন্য অপরাধ, মা পথ চেয়ে বসে আছে এখনো, আমার সন্তান ফিরে আসবে হয়তো, যারা ধরে নিয়ে গেছে কোনোভাবে আসবে, ওই যে আয়নাঘর থেকে কয়েকজন ছাড়া পেয়েছে, হয়তো আমার স্বজনও একদিন এইভাবে উদিত হইতে পারে। স্ত্রী স্বামীর জন্য অপেক্ষা করছে। যে সন্তান ১৪-১৫ বছর আগে বাবা গুম হয়েছে, সন্তান একেবারেই অবুঝ ছিল ২ বছরের, সেই সন্তানের বয়স এখন ১৭-১৮ বছর হয়ে গেছে। সেই সন্তানের প্রশ্নের কোনো উত্তর আমরা দিতে পারবো? এখন এই যে এখানে গিয়ে আমরা এর দায় শোধ করবার একটা প্রয়োজন আছে। এই দায় শোধ করা শুধু রাজনীতিবিদদের কাজ না, এই দায় শোধ করা শুধু এইখানে যারা এই অন্তর্বর্তীকালীন সরকারে দায়িত্ব নিয়েছে তাদের কাজ না। আমরা যারা লেখালেখি করি, কথা বলি, বুদ্ধিবৃত্তিক কাজ করি, আমাদেরও দায় আছে। অতীতে যারা সুবিধাবাদী হয়েছি, ওকে ফাইন, এখনও যদি আমাদের বিবেক জাগ্রত হয় সেটাও ভালো। আমি অনেকে বলে যে ১৫ বছর ১৪ বছর সুবিধাভোগী ছিল ফ্যাসিবাদের, কিন্তু ছাত্র আন্দোলনের সময় তারা ছাত্রদের পক্ষে দাঁড়িয়েছে। আমি তাদেরকেও অন্তত এই ভূমিকার জন্য স্যালুট করি যে একেবারে শেষে হলে তো উপলব্ধি করেছে এবং এই পতনে তো তার সহযোগিতা আছে, আগেরটা আমি মাফ করে দিই, মাফ করে দেই, কারণ মাফ করে দিতে হবে, এই সর্বশেষ পতনে তার রোল আছে। সেই কারণে আগে আমরা যে যাই করে থাকি, কেউ ভয়ে, কেউ আতঙ্কে, কেউ লোভে, নানান কারণেই তখন আমরা নানান অবস্থান নিয়েছি। যদি কারো ফৌজদারি অপরাধে যুক্ত না থাকে, রাষ্ট্রের ভয়াবহ ক্ষতি না করে থাকে, টাকা পাচার না করে থাকে, গণহত্যা না করে থাকে, গুম খুনে যুক্ত হয়ে না থাকে, এরকম বড় ঘটনায় যুক্ত না হয়ে থাকে, তাদেরকে আমাদের সবাইকে শত্রু ভাবারও কারণ নাই। এইটাও একটা বিষয়, কারণ এত বিভাজন নিয়ে দেশ আগায় না। মোটা দাগে এখন বাংলাদেশের দুটা গ্রুপ, দুটা শক্তি। একটা হচ্ছে ফ্যাসিবাদের পক্ষের পরাজিত শক্তি, গণহত্যার পক্ষের পরাজিত শক্তি, আর একটা হচ্ছে ফ্যাসিবাদ বিরোধী শক্তি। এই শক্তির মধ্যে যেন ঐক্য থাকে। আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি যে কারো কারো দিকে মানে সমস্ত ক্রেডিট দিয়ে অন্যদেরকে মন খারাপ করিয়ে বা অভিমান জাগিয়ে দূরত্ব তৈরি করা হচ্ছে।
এখানে তো অবদান অনেক। ১৬ বছর ধরে যে রাজনৈতিক দলের নেতাকর্মীরা হত্যা, হামলা, মামলা, গুমের শিকার হলো, তাদের অবদান কি করে আপনি অস্বীকার করবেন? ১৬ বছর ধরে যারা গায়েবী মামলা খেয়ে দিনের পর দিন আদালতের বারান্দায় কাটাতে হলো, জেল খাটলো, তাদের অবদান কি করে শোধ করবেন? যে রাজনৈতিক দলগুলো নির্বাচনে গিয়ে আওয়ামীলীগকে বৈধতা দেয়নি বলে মানুষের অধিকার নিয়ে কথা বলতে বলতে এরকম ফিল্ড ক্রিয়েট করলো এবং সর্বশেষ গণহত্যার সময়ও তারা ফিল্ডে ছিল বলে এই বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা হত্যাকাণ্ডের শিকার হয়েছে, তাদের কি করে আপনি অস্বীকার করবেন? এটা সত্য যে কৌশলগত কারণে ছাত্রদের নেতৃত্বে আন্দোলনটা হয়েছে এবং তাদের এই ক্রেডিট দিতেই হবে, কিন্তু তার মানে এই নয় যে অন্যদের ছোট করে বিভাজন তৈরি করবেন। এইখানে আমরা অনেকেই রাজনৈতিক, যারা রাজনীতি করি, রাজনৈতিক মেরুকরণের মধ্যে ধর্মকে এনে নানান রকমের ইস্যু খুঁজি যে এই লাইনের, এই লাইনের, এরে নেওয়া যাবে না, এরে রাখা যাবে না। দয়া করে সেটিও আমাদের বন্ধ করতে হবে অন্তত এই মুহূর্তে। আমাদের এখন ভাবতে হবে ফ্যাসিবাদের বিরুদ্ধের সকল শক্তি, যারা গণতন্ত্রের পক্ষের শক্তি, মানবাধিকারের পক্ষের, বাকস্বাধীনতার পক্ষের, তাদেরকে এক প্ল্যাটফর্মে মোটামুটি মানিয়ে চলতে হবে। প্রত্যেকের রাজনৈতিক আদর্শ আলাদা, প্রত্যেকের অবস্থান আলাদা, প্রত্যেকের লাভালাভ আলাদা, ভবিষ্যৎ কর্মপন্থা আলাদা হবে, রাষ্ট্রীয় ক্ষমতার ভাগিদার হওয়ার আকাঙ্ক্ষা থাকবে, কিন্তু মোটা দাগে কিছু এই জায়গায় এক থাকতে হবে যে ফ্যাসিবাদকে জায়গা দেওয়া যাবে না। আমাদের মধ্যে যদি ফাটল ধরে, সেই স্পেস তৈরি হয়, গ্যাপ তৈরি হয়, গ্যাপটা কি গ্যাপ থাকবে? ওই গ্যাপে কে ঢুকবে? ফ্যাসিবাদ ঢুকবে। সেই জন্য সেটা করতে দেওয়া যাবে না। এখন এই সরকার আসার পরে তারা যেরকম কারসাজি কিছু কিছু ক্ষেত্রে শুরু করেছে, এই সরকারের মধ্যে ফ্যাসিবাদের ভূত ঢুকতে শুরু করেছে। অন্তত দুই একটা, অনেকগুলো আমরা পেয়েছি, তার মধ্যে দুই একটা এক্সাম্পল দেই। আলী ইমাম মজুমদার সাহেব, তিনি এই সরকারের উপদেষ্টা হয়েছেন। উপদেষ্টা হওয়ার পরে প্রথম একটা বড় ডিজাস্টার হয়েছে ডিসি নিয়োগ নিয়ে, আপনাদের নিশ্চয়ই মনে আছে। ৫৯ জেলায় ডিসি নিয়োগ হয়েছে, তার মধ্যে ৫৬ জন দেখা গেল আওয়ামীলীগ আমলে যে ফিট লিস্ট করা হয়েছিল, মানে প্রত্যেক সরকার বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় নিয়োগের জন্য একটা লিস্ট করে, those who are fit for this post, যারা সার্ভিস দিবে তাদেরকে প্রপারলি, তাদেরকেই ফিট বিবেচনায় একটা লিস্ট করা হয়, that is known as fit list. তা আওয়ামী লীগের ফ্যাসিবাদের সময় যাদেরকে ফিট মনে করলো ফ্যাসিবাদকে সার্ভিস দেওয়ার জন্য, সেই ৫৬ জন ওই লিস্টে আসে কি করে? এটা আলী ইমাম মজুমদারের কারবার। সেটা নিয়ে বঞ্চিতরা প্রশাসনের তারা প্রতিবাদ করলো।
প্রতিবাদ করার পরে সেই প্রতিবাদটা ন্যায্য ছিল, সেটা সরকার কিন্তু প্রমাণ করলো। কি করে? ওর মধ্যে ৮ জন ভিসিকে প্রত্যাহার করে নিয়েছে প্রতিবাদের মুখে, আন্দোলনের মুখে। প্রত্যাহার করে প্রমাণ করলো যে তাদের যে দাবি, তাদের যে বক্তব্য সেটা সঠিক ছিল। অথচ পরে আবার কমিটি করে শৃঙ্খলা ভঙ্গের নাম করে ১৭ জন উপসচিবের বিরুদ্ধে আবার শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছে। এইটা কি ধরনের মস্করা? আপনারা নিজেরা ফ্যাসিবাদের যারা সুবিধাভোগী তাদের বহাল করবেন, তার প্রতিবাদ করলে আবার তাদেরও এখনও শাস্তি পেতে হবে। আর একজন হচ্ছেন ওয়াহিদউদ্দিন মাহমুদ সাহেব, সিনিয়র লোক, ওনাদের নিয়ে আসলে আমার সমালোচনা করতে একটু খারাপও লাগে। ওনাদের এই দেশ জাতির জন্য তো অবদান আছে, কিন্তু এই সময় ওনারা সম্ভবত ডিমেনশিয়া রোগে ভুগছেন, স্মৃতিভ্রংশ, ভুলে যাওয়ার রোগ, কার্যক্ষমতা নষ্ট হওয়া, ব্রেনের ডিজেনারেটিভ চেঞ্জ হলে যেটা হয়, আমি ডাক্তার তো টুকটাক বুঝি আর কি। মানে উনি যেটা বললেন ইনি যে সে পাঠ্যপুস্তক নিয়ে তো ব্যাপক অভিযোগ আছে, এরা নানান বিষয়, বিতর্কিত বিষয় ঢুকিয়ে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে। সেটার একটা পরিমার্জন, এটা সময়ের দাবি। পরিমার্জনের জন্য কমিটি করা হলো। কমিটি করার পরে দুটা ধর্মভিত্তিক দল আপত্তি করলো, দুজন মানুষের নাম উল্লেখ করে তাদের ইসলাম বিদ্বেষ আছে। সেইখানেও এরকম স্ট্রেট ফরওয়ার্ড অভিযোগের ক্ষেত্রে আমার আপত্তি আছে। এইরকম সরকারকে পরামর্শ দেওয়ার অনেক পথ আছে, আপনি এইভাবে দিয়ে বিভাজন তৈরির দিকে আমরা এখন কেন যাব? আর দুজন মানুষ, তারাও এই বৈষম্য বিরোধী আন্দোলনের সময় এই আন্দোলনের পক্ষের শক্তি ছিলেন, তাদেরকে আপনি ট্যাগিং করে দিলেন। আওয়ামীলীগ যেভাবে ট্যাগ করতো সে একই ট্যাগিংয়ে গেলেন। আচ্ছা গেল, যাওয়ার পরে কি করলো, তড়িঘড়ি করে পুরা কমিটি বাতিল করে দিল। কমিটি বাতিল করাতে টিআইবির ইফতেখার সাহেব উনি আবার একটা স্টেটমেন্ট করে বসলেন, সেখানেও আর একটা ব্লান্ডার করলো। উনি তো এখন সরকারের পার্ট, উনি ওই কমিশনের একটা কমিশনের প্রধান, তো উনি তো চিফ অ্যাডভাইজার পর্যন্ত সরাসরি পরামর্শ দেওয়ার অ্যাক্সেস ওনার আছে। ওনাকে কেন এই সরকারকে বিব্রত করার মতো পর্যায়ে নিয়ে প্রকাশ্যে স্টেটমেন্ট করতে হইল? সরকারের ভেতরে সরকার, উনি স্টেটমেন্ট করলেন। সেই স্টেটমেন্ট করাতে আবার ওয়াহিদুদ্দিন সাহেব আবার সম্ভবত পাজল হয়ে গেলেন। এই ভদ্রলোকের মধ্যে আবার ফ্যাসিবাদের ভূত কিন্তু আছে। 2021 সালের 23 ডিসেম্বর আপনারা সার্চ দিয়ে দেখেন, bdnews24.com সহ সব জায়গায় আছে। উনি বাংলাদেশ ব্যাংক একটা পুরস্কার দিয়েছিল, একটা পদক, আর হচ্ছে কি 5 লাখ টাকা দিয়েছিল। এই সামান্য টাকার লোভে পড়ে সরকারের প্রশংসা একদম হাসিনাকে ভাসিয়ে দিয়েছিলেন। বলছিলেন যে শেখ হাসিনার দূরদর্শিতায় ও জন আকাঙ্ক্ষায় বাংলাদেশের উন্নয়নের আদর্শিক গল্প রচিত হচ্ছে। তার আগে বিনা ভোটের ভোট করে ফেলেছে, গুম খুন করে ফেলেছে, এত গণতন্ত্রকে নির্বাসনে দেয় নাই, শুধু একেবারে আইসিইউতে পাঠিয়ে সেটাকে মেরে একেবারে শ্মশানে পাঠিয়ে দিয়েছে, কবরস্থানে।
তারে পাঠিয়ে দিয়েছে, সেই তার একটা রাতের ভোট করেছে, সে নাকি তার দূরদর্শিতায় বাংলাদেশে উন্নয়নের আদর্শিক গল্প রচিত হচ্ছে। এটা হলো কোট আনকোট ওয়াহিদুদ্দিন মাহমুদের বক্তব্য, হেডলাইন হয়েছে তার এটা এই বক্তব্য দিয়ে। সেই ভদ্রলোক এখন আবার উপদেষ্টা, তার যা করার তাই করবেন, এরকম দাবি উঠলে তো এই কমিটি ক্যান্সেল করবেন। ক্যান্সেল করার পরে আবার স্টেটমেন্ট হওয়ার পরে আবার তড়িঘড়ি করে বলে দিলেন যে এইরকম কোনো কমিটি আমাদের হয় নাই, এটা ইনফর্মাল একটা আলোচনা হচ্ছিল, অনানুষ্ঠানিক আলোচনার কিছু নাম নিয়ে কথা হচ্ছিল, সেই নামগুলো ভুলবশত প্রজ্ঞাপন জারি হয়ে গেছে। প্রজ্ঞাপন কি এত ছেলে খেলার বিষয়? হাসি তামাশা করেন, মশকরা করেন আমাদের সঙ্গে। আর প্রজ্ঞাপন কি ওনার এখতিয়ার ছাড়া হয়েছে, ওনার পারমিশন ছাড়া হয়েছে? তাহলে যেই যে জয়েন্ট সেক্রেটারি বা সেক্রেটারি যেই প্রজ্ঞাপন করেছে ওর বিরুদ্ধে কেন শাস্তিমূলক ব্যবস্থা এখন আমরা দেখলাম না? ফলে এদের মধ্যে অলরেডি ফ্যাসিবাদের ভূত ঢুকে গেছে। এইটা আমাদের প্রত্যেকের অবশ্যই কড়া নজরদারিতে রাখতে হবে। এবং কবি সাহিত্যিক মানে আমরা তো এই সমাজ থেকে সমাজ বিবর্জিত কেউ না, সমাজের বাইরের কেউ না। আমি কবিতা লিখি, কামু ভাই কবিতা লেখেন বা এহসান হাবিব কবিতা লেখেন, আপনারা কবিতা লেখেন মানে কি? এটা একটা বুদ্ধিভিত্তিক চর্চা, একটা সৃষ্টিশীল কাজ। এর বাইরে আমরা দেশের নাগরিক না, আমরা দেশের ভোটার না। আমার ভোট দেওয়ার অধিকারটা রক্ষা করবার জন্য যে কেড়ে নিল প্রতিবাদটা আমরা করব না। আমি কবি বলে আমাকে শুধু কবি নেতা নিয়ে থাকতে হবে, ফুল পাখি লতা পাতা বাতাবি লেবু নিয়ে থাকতে হবে, এমন তো কোনো কথা নেই। এই প্রতিবাদের কবিতাগুলো কেন কমে গেল? আমি আক্ষেপ করে সব বিভিন্ন জায়গায় বলতাম এই কথা যে আমাদের এই বিভিন্ন ইভেন্ট একটা সোসাইটিতে, একটা রাষ্ট্রে কবি সাহিত্যিক তৈরি করে। আমাদের 52 বেশ কিছু সংখ্যক কবি সাহিত্যিক তৈরি করে গেছে। আমাদের ৭১ ওই জেনারেশনে তাকায় দেখেন বেশ কিছু সংখ্যক কবি সাহিত্যিক তৈরি করে গেছে। ক্রাইসিস কিন্তু, ক্রাইসিস মোমেন্ট, বিভিন্ন সংকট কবি সাহিত্যিক তৈরি করার ক্ষেত্র তৈরি করে। এরশাদ বিরোধী আন্দোলনেও কিন্তু বেশ কিছু কবির আবির্ভাব ঘটেছে, অনেক কবিতা হয়েছে। কিন্তু এই যে ১৬টা বছর আর তার আগের ২ বছর যে 111 সরকারের, বেসিক্যালি সেই সরকারের এক্সটেনশনই আওয়ামীলীগ সরকার। এই সময় আমার নতুন নতুন যে লেখা আমরা প্রত্যাশা করছিলাম, সেইটা প্রতিষ্ঠিত কোনো কবি সাহিত্যিকের কাছ থেকে আমরা কিন্তু দুর্ভাগ্যজনকভাবে বলতে গেলে প্রায় পেলাম না। তারা তোয়াজ করতে যান, তারা ওই এক ঝাঁকি ফুটফুটে সুন্দর এক ঝাঁক হয়ে ওইখানে প্রশংসা করতে যান, কি করে পদ বাগাবেন, পদবি বাগাবেন, পদক নিবেন, বাংলা একাডেমির ডিজি হবেন, অমুক একাডেমির চেয়ারম্যান হবেন, এইসব নিয়ে ব্যস্ত থাকেন। এখন আজকে এখানে যে যারা আমরা আছি, আমাদের যুদ্ধ শেষ হয়েছে এটা ভাবার কোনো কারণ নাই। আমরা লক্ষণ ভালো ঠেকছে না, লক্ষণ ভালো পাচ্ছি না, তারপর বুঝলাম এর একটা নির্বাচন সংস্কার কিছু করলো, এই সংস্কার সংস্কার খেলা আর এক খেলা, সংস্কার একটা গালিতে পরিণত হয় কিনা আমি তো ভয়ে আছি। চেতনা চমৎকার একটা শব্দ, সেই চেতনাকে আওয়ামীলীগ ১৬ বছরে ঠাট্টা মস্করার শব্দে পরিণত করেছিল না, গালিতে পরিণত করেছিল না চেতনা শব্দটা? এই সংস্কার শব্দটাও কি ওই রকম একটা গালিতে পরিণত হয় কিনা, ঠাট্টা মস্করার শব্দে পরিণত হয় কিনা, বেশি কপচা কপচি করলে সেই সম্ভাবনা আছে। সংস্কার দরকার আছে, কিন্তু এত বাড়াবাড়ির দরকার নাই। আর সংস্কার চান যারা এত কথা বলেন, তার আগে পারলে নিজের মগজের সংস্কার করি আমরা। মগজের সংস্কার না করে শুধু কাগজের সংস্কার করে কিছু তো হয় না আসলে। আইন তো কত আছে, আইন অনুযায়ী কি রাষ্ট্র চলেছে? আইনে কি আছে যে আমার ভোটটা কেড়ে নিতে পারবে কেউ? আইনে কি আছে যে বিচার বিভাগে ইচ্ছে মতো রায় দিয়ে যারে খুশি তারে জেল দিতে পারবে? আইনে কি আছে যে পুলিশ মিথ্যা মামলা দিয়ে এরকম জেলে ঢুকাতে পারবে? আমাকে ধরেছে মসজিদের গেট থেকে, আমার নামে মামলা দিয়েছে, বিস্ফোরক দ্রব্য আইনে মামলা। আমি নাকি পুলিশের উপর লাঠি সোটা নিয়ে আক্রমণ করেছি, পরে মুহুর্মুহু ককটেল নিক্ষেপ করেছি, অনেক পুলিশ আহত হয়েছে, চিকিৎসা নিয়েছে, হসপিটালে ভর্তি আছে। এই অভিযোগে আমার বিরুদ্ধে মামলা। আমি এত দুর্ধর্ষ সন্ত্রাসী। এখন এই মিথ্যা মামলা যে দেওয়া যাবে না এটা তো আইনে আছে, কিন্তু ওরা তো দিচ্ছে। তার মানে হচ্ছে সংস্কারটা করতে হবে মগজে। মগজের সংস্কার হয় শিক্ষা ও সংস্কৃতি দ্বারা। আমার শিক্ষা সংস্কৃতি ধ্বংস করে ফেলা হয়েছে, মগজের সংস্কার নাই। আমরা প্রত্যেকে কম বেশি ধান্দাবাজ হয়ে গেছি, প্রত্যেকে কম বেশি প্রতারক হয়ে গেছি। নিজের সঙ্গে প্রতারণা করি, সমাজের সঙ্গে করি, পরিবারের সঙ্গে করি, রাষ্ট্রের সঙ্গে করি। এইখান থেকে বের হয়ে আসার জন্য যদি আমরা সবাই একটু প্রত্যেকের নিজেকে থেকে আজকে থেকে এইখানে যে কয়জন আছি এই কয়জন মানুষও যদি শুদ্ধ হওয়ার চেষ্টা করি, দেখবেন অনেকখানি অনেক চেঞ্জ হয়ে যাবে। তো অনেক কথা বলছি, আমি শুরুতেই বলছিলাম যে কথা বলতে আনছেন যেহেতু শুনতে হবে, আর বিরক্ত করব না। আরও অনেকে কথাও একটু যাই বলবেন, আর সময়ও প্রায় শেষ। অনুরোধ ওইটাই থাকলো যে আমরা সবাই যেন একমত হয়ে সুন্দর একটা দেশের স্বপ্ন নিয়ে এগিয়ে যেতে পারি, তার বাস্তবায়নে এক হই। এবং এই যে এহসান হাবিব, কাফি কামাল বা এনাদের সঙ্গে যারা ছিলেন, এরকম সাহসী মানুষ যেন আরও সামনে এগিয়ে আসে, বিভিন্ন সংকটে এরকম প্রচুর লেখা, প্রচুর বই যেন পাই, যেগুলো সময়কে ধারণ করবে, অন্যদের সাহস যোগাবে। এবং এই বই না পড়লে আমি আমার যে আক্ষেপ ছিল আমাদের কবি সাহিত্যিকরা কিছুই করলো না, ওই আক্ষেপটা থেকে যেত আমার। আমাদের ইয়াং কবিরা এত চমৎকার লিখে এবং এত ভালোভাবে কন্ট্রিবিউট করেছে, এটা সময়ের দলিল। আমি আপনার প্রতি কৃতজ্ঞতা জানাই এবং কাফি কামাল ভাই নাই, তাকে আমি ব্যক্তিগতভাবে জানাবো, আপনি আমার কৃতজ্ঞতা জানাবেন। সবার জন্য শুভকামনা থাকলো। আর বেশি কথা বলে বিরক্ত করবার জন্য ক্ষমা চেয়ে নিলাম। ধন্যবাদ সবাইকে।